这个红色的话，我们代 表黄河；绿色的话，我们就代表这个 长江。
লাল রং মানে হুয়াংহে নদী, সবুজ রং মানে Yangtze নদী।
其他的 服饰的话，它是从这 里到下面这里，全部都是刺绣或者是蜡染的。
অন্য পোশাক এখানে থেকে নিচ পর্যন্ত সবই সূচিকর্ম বা batik.
但我们这边的话，它采用这个绸 缎的布料来做了。
তবে আমরা এখানে সিল্ক দিয়ে তৈরি করি।
对， 可以挂起来。
পর্যটককে চীনের সংখ্যালঘু জাতি মিয়াও জাতির পোশাকের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া এই নারীর নাম ইয়াং ওয়েনলি। তিনি হলেন চীনের হুয়াউ গ্রামের একজন মিয়াও জাতি সূচিকর্মের অবৈষয়িক সাংস্কৃতিক উত্তরাধিকারিণী। সাত বছর বয়সে তিনি মায়ের কাছ থেকে মিয়াও জাতির সূচিকর্ম শেখা শুরু করেন। এই পর্যন্ত বিশ বছরেরও বেশি সময় পার হয়েছে। মিয়াও জাতির সূচিকর্ম হল মিয়াও জাতির লোকশিল্প। ইতিহাসে বলা হয়, কয়েকশো বছর আগে কয়েক ডজন মিয়াও জাতির মানুষ যুদ্ধ থেকে পালিয়ে গভীর পাহাড়ের হুয়াউ গ্রামে আশ্রয় নেয়। তারা এই প্রাচীন সূচিকর্মের কৌশল নিয়ে আসেন। শত বছর ধরে ইয়াং when লির পূর্বপুরুষরা এই পাহাড়ি এলাকায় চাষাবাদ করেছেন, গান গেয়েছেন, নরম হাতে ইতিহাস অলঙ্কৃত করেছেন, জীবন সম্বন্ধে তাদের আশা বর্ণনা করেছেন। তবে বাইরের সঙ্গে যোগাযোগের অসুবিধার কারণে বাইরের মানুষ মিয়াও জাতির সূচিকর্ম সম্বন্ধে খুব কমই জানে। দু হাজার পনেরো সালে চীন সরকার দারিদ্র্য বিমোচনের কার্যক্রম শুরু করে। গভীর পাহাড়ের ছোট ছোট গ্রাম হলেও সড়কপথ ও ইন্টারনেট সেবা ছিল। পর্যটন শিল্প উন্নত হয়েছে। এর মাধ্যমে হুয়াউ গ্রামের মিয়াও জাতির সূচিকর্মও ধীরে ধীরে বিখ্যাত হয়ে উঠেছে। দু হাজার উনিশ সালে স্থানীয় সরকারের সাহায্যে ইয়াং when লি এবং তার স্বামী একটি বাটিক ও সূচিকর্মের কোম্পানি স্থাপন করেন। সূচিকর্মের মাধ্যমে দারিদ্র্য বিমোচন কারখানা স্থাপন করা হয়েছে। মিয়াও জাতির সূচিকর্মের প্রশিক্ষণ ক্লাস চালু করা হয়েছে। এখন হুয়াউ গ্রামের পর্যটন শিল্প উন্নত হওয়ার সঙ্গে সঙ্গে মিয়াও জাতির সূচিকর্ম সবার কাছে পরিচিত হয়ে উঠেছে। ইয়াং when লির কাছ থেকে এই কাজ শেখা তরুণ মানুষের সংখ্যা আরও বাড়ছে।
这里它是放在这边，你看从这个地方穿过去，就 从对，直接从这里拉。
এটা এখানে রাখো, তারপর এই দিক দিয়ে পার হয়ে যাও। তোমাদের উচিত ভালোভাবে শেখা, ক্লাসে ভালোভাবে শোনা।
我们要好好的学，要好好的听，学好以后，你们才能够，呃，更好的把它 传承下去，以后才会有更 多的人知道我们的苗绣。
তারপর তোমরা আরও ভালোভাবে তা জানতে পারবে। ভবিষ্যতে আরও বেশি মানুষ আমাদের মিয়াও জাতির সূচিকর্ম সম্বন্ধে জানতে পারবে।
দু হাজার একুশ সালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং হুয়াউ গ্রাম পরিদর্শনের সময় বলেছিলেন, মিয়াও জাতির সূচিকর্ম একদিকে ঐতিহ্যবাহী, আরেকদিকে খুবই আধুনিক, যা শিল্প সংস্কৃতির বিষয়। ভালোভাবে উন্নত করে মিয়াও জাতির সংস্কৃতি সমৃদ্ধ করা যাবে, সেই সঙ্গে দারিদ্র্য বিমোচন এবং গ্রামীণ পুনরুদ্ধারে অবদানও রাখা যাবে। শি জিনপিংয়ের কথা শুনে ইয়াং when লির নতুন আইডিয়া হয়। আগের চেয়ে আরও পরিশ্রম বাড়িয়ে দেন তিনি।
这个要加水，然后这个不要这个，我们不要这 个，好我们自己设。
ঐতিহ্যিক মিয়াও জাতির সূচিকর্ম আরও ভালোভাবে আধুনিক বাজারের সঙ্গে সংযোগ করানোর জন্য তিনি অনলাইনে ডিজাইন শেখেন এবং স্থানীয় নারী কর্মীদের সঙ্গে কাজ করেন।
是两面都有吗？还是只有一面？只有一面有了，然后我们主 要在包包上、衣服上，或者是我们日常生活中，任何东西都可以结合，但是要看我们是怎么去结合，结合出来的很美。
আমরা bag, পোশাক অথবা দৈনন্দিন জীবনে ব্যবহৃত সব জিনিসে সূচিকর্ম করতে পারি।
这个呢是属于我们的这个剪纸绣，我们也会把它运用到我 们这个和还有我 们的服装上面去。
এটা হলো আমাদের কাগজ কাটার সূচিকর্ম। আমরা এটা বইয়ের প্রচ্ছদ এবং কাপড়েও প্রয়োগ করি।
小香包，这里就 是我们的，像我 手上拿的这个领带，这个是手纱绣，它 点缀一下就 像一个小 星星一样。
দেখুন আমার হাতের নেকটাই, তা অন্য ধরনের কৌশল, ঠিক যেন তারার মতো ঝিকমিক করছে।
এমন পদ্ধতিতে ইয়াং when লি ঐতিহ্যিক মিয়াও জাতির সূচিকর্মের উত্তরাধিকারের নতুন পদ্ধতি উন্মোচন করেছেন। ইয়াং when Li online live স্ট্রিমিংয়ের মাধ্যমে মিয়াও জাতির সূচিকর্ম পণ্য বিক্রি করছেন।
欢 迎你们在我的直播间，还有这个是这个这个茶，这个茶也是很好喝的。
আপনাদের সবাইকে লাইভে স্বাগত জানাই।
这个呢 是我们的 一款这个啊钥匙包，这个呢也是我们 绣娘他 们手工缝的，一 天最多 只能绣 十个。
দেখুন, এটা হলো আমাদের একটি জাবির ব্যাগ। এই সূচিকর্ম নারীর হাতের কাজ। একদিনে এমন মাত্র দশটা তৈরি করা যায়।
刚才那个一百个，这个也是一百个啊。
চীনে বিভিন্ন জাতির ঐতিহ্যবাহী সংস্কৃতি ভালোভাবে সংরক্ষিত হয়েছে। চীনের রাষ্ট্রীয় পরিষদের প্রকাশিত এক হাজার পাঁচশো সাতান্নটি রাষ্ট্রীয় পর্যায়ের অবৈষয়িক সাংস্কৃতিক উত্তরাধিকারের তালিকায় সংখ্যালঘু জাতির আইটেম ত্রিশ শতাংশের মতো। বিভিন্ন জাতির সংস্কৃতি যেন আকাশের তারার মতো, যা চীনের আকাশকে আরও সুন্দর করে তুলেছে।